তো আপনারা হচ্ছে যারা এরকম বেটিং সাইট নিতে চাচ্ছেন তারা একটু যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবে। তো এই বেটিং সাইটটা পুরোপুরি এক ক্লায়েন্টের জন্য ডেভেলপ করা হয়েছে, একবারে full fresh all everything complete. এই বেটিং সাইটের পিছনে অনেক টাকা ইনভেস্ট গেছে আমাদের, প্লাস এই বেটিং সাইট নিয়ে মানে অনেক কিছু হয়ে গেছে আর কি, যেটা ক্লিয়ার কথা আর কি। তো অতএব কথা হচ্ছে যদি যাদের এইটা একবার হুবহু সেম টু এটাই মানে মনে করেন এটাই ডেলিভারি দিব, চাইলে আপনারা ডোমেন চেঞ্জ করে নিতে পারেন, অথবা এটাই ডেভলিং চাইলে গুগলে সার্চ করলেও আপনারা এটা পেয়ে যাবেন। এছাড়াও আমার ভিডিওটা দেখলেও সব কিছু বুঝতে পারবেন। তো মূল বিষয় হচ্ছে যাদের নেওয়ার আগ্রহী তারা একটু ভিডিওটা কন্টিনিউ করবেন, অথবা হচ্ছে যে গুগলে এসে দেশবেট ডট কম লিখে সার্চ করবেন, হয়ে যাবে।
তো এখানে এক
আমি নাম্বার অপশন থাকবে খেলা ট্রেডিং গেম, যা পুরো ওয়ার্ল্ডে চলে। তারপরে দুই নাম্বার ড্রাগন টাইগার থাকবে, এই যে এটা গেল উইনকু, এখানে থাকবে ড্রাগন টাইগার, মানে এক কথা সে যত গেম আছে সব গেম চলে, এবং কয়টা সেক্টরের গেম আছে কি আছে না আছে আপনাদেরকে আমি সব দেখ। তো যাই হোক এগুলো চালু আছে, কিন্তু তার আমি শুধু এখন গেমগুলো দেখাবো। তো এখন যদি এখানে ফিরে আবার অ্যাপ ডাউনলোড অপশন আছে, আপনারা চাইলে অ্যাপ ডাউনলোড করে কাজ করতে পারেন। এক কথা শেষ, এই সাইটটা আজকে ডেলিভারি হওয়ার কথা, কিন্তু ডেলিভারি হয় নাই। তার মানে ভাবি দেখেন পুরোপুরি কাজ অল এভরিথিং কমপ্লিট, তাই না? তো এখন মূল বিষয় হচ্ছে যে মিনি গেমস। তো এখানে যদি চাপ দেন ক্রাশ ট্রাশ পাবেন, মানে মিনি গেমস। স্লটে যদি চাপ দেন তাহলে এখানে হচ্ছে যে জেলির গেম পাবেন, এখানে জেলির গেম পাবেন। তো এই জেলিতে যদি চাপ দেন তাহলে অসংখ্য পপুলার পপুলার গেম পাবেন, কিন্তু super AC money coming boxing যা আছে ড্রাগন টাইগার থেকে শুরু করে অল এভরিথিং সব গেমই কাজ করে। এখন আপনি বলতে পারেন যে ভাই কাজ করে না, তো ভাই আপনি ইজি দেশবেট ডট কম নামে লিখে সার্চ করেন এবং রেজিস্ট্রেশন করেন, নিজে ঢুকেন কাজ করে কিনা, হ্যাঁ সব কমপ্লিট আমাদের। তো এখানে ফিশিং পাবেন, এখানে চাপ দিবেন, তারপরে এখানে চাপ দিবেন, এখানে ফিশিংয়ের গেম পাবেন। তারপরে ক্যাসিনো, ক্যাসিনোর এখানে যদি আপনারা চাপ দেন তাহলে এই ক্যাসিনোর গেমগুলো পাবেন। এছাড়াও রুলেট টুলেট মানে ভালো গেমগুলোই আছে আর কি এখানে। তো আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন এখানে আপনাদেরকে দেখাই তাহলে বুঝবেন আর কি। তো তারপরে দুই মিনিট হয়ে যাচ্ছে, আমি শর্টকাটে দেখার চেষ্টা করতেছি। আর যারা যাদের দেখার ইচ্ছে তারা দেশবেট ডট কম নামে লিখে সার্চ করলে হয়ে যাবে। তো তারপরে হচ্ছে যে এই যে ক্রাশ যাই হোক আর কি, যা আছে all everything all everything all everything, বুঝতে পারছেন? তাহলে আপনারা নিতে পারেন। এক কথা শেষ। এই যে উইন্ডো থাকবে, তারপরে ড্রাগন টাইগার টাইগার থেকে শুরু করে ক্রাশ থেকে সব কিছু, মিনি গেমে এই ডেস্ক থেকে শুরু করে এগুলো থাকবে, স্লটে জেলি থাকবে, বুঝতে পারছেন? তারপরে হচ্ছে ফিশিং গেম থাকবে, ক্যাসিনো গেম থাকবে, তারপরে হচ্ছে যে আপনার পপুলার গেম থাকবে, পোকার থাকবে। পোকারে কিন্তু আবার অনেক গেম আছে, এই দেখেন পোকারে অনেক গেম আছে।
যেমন কাটি টাটি এগুলো আর কি। এছাড়াও এখানে অ্যাপ ডাউনলোড অপশন আছে, চাইলে আপনারা অ্যাপ ডাউনলোড করতে পারবেন এখান থেকে। লাইভ চ্যাট অপশন আছে, ও ডিপোজিট উত্তোলন দেখায়নি, ডিপোজিট অপশন আছে, প্রমোশন বোনাস সিস্টেম আছে। এছাড়াও হচ্ছে যে এখানে টার্ন ওভার সিস্টেম আছে, বুঝতে পারছেন? তো আপনারা চাইলে আবার এই ডিপোজিটের এই প্রমোশনটাকে অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। অ্যাডমিন প্যানেল থেকে যা যা লিখবেন এই বোনাসটা টার্ন ওভার কীরকম সেটা ফির আবার আপনারা এখানেও লিখে দিতে পারবেন, মানে বসা সেট করতে পারবেন, টার্ন ওভার সেট করতে পারবেন আর কি। মানে এক কথা শেষ, পপুলার একটা যে গেম যেভাবে চলে আর কি, ইন্টারন্যাশনাল গেমগুলো ওইভাবে বানানো হয়েছে। স্লাইডিং টেলাডিং যা যাবতীয় আছে সব কিছু আপনারা কমপ্লিট করবে। ওকে, তো যাদের লাগবে তারা হচ্ছে যে ইনবক্সে নক করতে পারেন, ইনস্ট্যান্ট সেল দিয়ে দিব, শুধুমাত্র এটাই সেল করবো, আর নেক্সট টাইম কোনো সাইট সেল করবো না।